আহত হয়েছেন সবাইকে আমি বিজয়ার শুভেচ্ছা, দীপাবলির শুভেচ্ছা। আজকে শিশু দিবস, ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহর। শিশুরা আগামী দিনের ভবিষ্যৎ। আমরা গাছের ছোট ছোট ফুল, হাওয়াতে দোলাই মাথা, তুলনা মোদের দোলনা পায়ে পাতা। ওদের ভবিষ্যৎ আগামী দিনে অনেক বেশি উজ্জ্বল হয়ে থাকুক। শিশু দিবস এখানেই তাৎপর্য বহন করে। সেই।
জেলার সম্মাননীয় জেলা শাসক করতালি দিয়ে তাকে আমরা সম্মানিত করছি। সেই সঙ্গে পুষ্পস্তবক, উত্তরীয়, ব্যাজ এবং স্মারক সম্মাননা আচার্য মহোদয়া, শ্রীমতী অভয়া দাস মহোদয়া, তিনি আমাদের
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
সম্মাননীয় শ্রী সৌভিক চট্টোপাধ্যায় মহোদয়, তাকে আমরা পেয়েছি আমাদের, তাকে আমরা সম্মাননা জ্ঞাপন করছি আমাদের পক্ষ থেকে।
হ্যাঁ, আমি যাবো।
প্রমাণ এরপরে আমরা যিনি এডিএম ডেভেলপমেন্ট, তিনিও আমাদের সম্মাননীয় শ্রীমতী নেহা ব্যানার্জি, তাকে আমরা
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, নিন নিন।
উপস্থিত রয়েছেন, বরণ করে নিচ্ছি।
আরে অপর্ণা।